হালুয়াঘাটে জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আহ! আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
সম্প্রতি উপজেলা প্রাণীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে প্রাণীসম্পদ সপ্তাহ প্রদর্শনীর আয়োজন করা হয়। র‍্যালিটি উপজেলা চত্বর থেকে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা ৩০০ আসন বিশিষ্ট হলরুমে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আলী নূর খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জান্নাত, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণেশ পণ্ডিত, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তারেক আহমেদ, ওসি হাফিজুল ইসলাম হারুন, উপজেলা বিএনপি আহ্বায়ক আসলাম মিয়া বাবুল প্রমুখ।
সাদা বাল্বের আলো সাদা,
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে। সাদা বাল্ব যেখানে, আলো আছে সেখানে।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.